হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম ভোলা জেলার ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান চরফ্যাশনে। আজকে আপনাদেরকে চরফ্যাশন টাওয়ার, ভোলার দর্শনীয় বৃহত্তম পাঁচটি মসজিদের মধ্যে অন্যতম একটি মসজিদ চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামা মসজিদ এবং শেখ রাসেল শিশু বিনোদন পার্কের সৌন্দর্য এবং প্রতিটি রাইডস ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। চরফ্যাশনের পার্ক, টাওয়ার ও ফ্যাশন স্কোয়ারের দিনের সৌন্দর্য ও রাতের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এটি হলো চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল জামা মসজিদ। এখন আমরা আছি ফ্যাশন স্কোয়ারে। এখানে মানুষ উপচে পড়া ভিড়, মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে ঘুরতে এসেছেন। আমরা এখন শেখ রাসেল শিশু বিনোদন পার্কের সামনে আছি। এখন আমরা শুরুতে টিকিট কাটবো। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। এটা হলো মেন টিকিট কাউন্টার। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পেলাম প্রথমে একটা ডাইনোসর দেখতে পেলাম এবং এত মানুষ, আসলে মানুষ ঈদে সকলে বাড়ি আসে এবং পরিবারের সকলের সাথে ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য ফ্যামিলি সহ ছোট ছেলে মেয়ে সবাইকে নিয়ে তারা ঘুরতে আসে বিভিন্ন দর্শনীয় স্থানে। প্রচুর মানুষ, সবাই ঘুরে ঘুরে দেখতেছেন এবং প্রতিটা রাইডস ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। অনেক মানুষের ভিড়। এটা হলো মেন রাইডস টিকিট কাউন্টার। এখানে আমার মেজো ভাই মোহাম্মদ সাদ্দাম হোসেন, তিনি এখানে দায়িত্বরত আছেন। ভাইয়া অনেকটা ব্যস্ত। এখন আমরা বাচ্চাদের ট্রেন দেখতে পাচ্ছি। আসলে ভোলা জেলার ভিতরে এখনো ট্রেন, বরিশাল বিভাগের মধ্যে এখনো ট্রেন প্রবেশ করে নাই। সেটা আমাদের চরফ্যাশনেই আমাদের ছোট ছেলে মেয়েদেরকে আনন্দ দেওয়ার জন্য তারা ট্রেনের ব্যবস্থা করেছেন।
ট্রেনের থাকলে ভালো হতো।
আমরা এখন দেখতে পাচ্ছি সকলের জন্য, বড়দের জন্য ট্রেন, ট্রেনের সাউন্ড। ছোটবেলায় আমরা পড়েছি শামসুর রহমানের ট্রেন যোগ যোগাযোগ ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। আসলে ট্রেনের ট্রেনের বাড়ি আমাদের পুরো বরিশাল ডিভিশনে নাই, তো সেটা আমাদের ভোলাতে আছে। ভোলার চরফ্যাশনে শেখ রাসেল শিশু বিনোদন পার্কের ভিতরে আছে। আমরা সকলেই সেটাকে এনজয় করতেছি। খুবই ভালো লাগার দৃশ্য।
সকালে ফ্যামিলি নিয়ে ঈদের আনন্দকে উপভোগ করতেছেন। খুবই চমৎকার দৃশ্য, সারি সারি ছিটে বসা। এখন আমরা আছি নৌকাতে। আসলে আপনারা সবাই জানেন নৌকা পানির উপরে চলে, পানিতে ভাসে, কিন্তু আসলে এখানে দেখি যে নৌকা পানির উপরে চলে। খুবই অদ্ভুত লাগলো এবং খুবই ভালো লাগলো। এটা হলো বাচ্চাদের জন্য চরকা বলে, বাচ্চারা অনেক আনন্দ করে এটাতে। গার্ডিয়ানরা পাশে দাঁড়িয়ে বাচ্চাদেরকে ধরে তাদেরকে আনন্দ দিয়ে দিয়ে থাক দিয়ে থাকেন। এটা আমি এখন সবচেয়ে বড় রাইডসে আছি। এটার উপর থেকে আমি নিচের দিকে ক্যামেরা করলাম। রাতের ভিউ। আসলে আমরা বিভিন্ন কান্ট্রি, আরব আমিরাত, আমেরিকা, বিভিন্ন বড় বড় রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রগুলোতে আমরা দেখতে পাই যে তাদের রাতের সৌন্দর্য, যেটা আমরা আমাদের চরফ্যাশনে দেখতে পেলাম এবং অনেক সুন্দর লাগে। এটা কি আমাদের চরফ্যাশন নাকি এটা লন্ডন কিংবা দুবাই, সেটা আমরা আসলে বুঝতে পারি না। খুবই চমৎকার দৃশ্য, না দেখলে খুবই মিস করার মতো। এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে আমাদের চরফ্যাশনে ভিড় করেন এবং বাইরে অনেক অনেক রাষ্ট্র থেকে অনেক দর্শনার্থীরা আসেন চরফ্যাশনে। এখানে রাতের বেলায়।